কেনার পরে যখন রাস্তা দিয়া রওনা দেয়, কিরে দোস্ত কত? 60,000। ভালো হইছে, ভালো হইছে। আবার যদি 70,000, একটু দাম হইছে। এই সমস্ত ফাইজলামি কথা রাস্তাঘাটে বলবেন না। দাম হইলো আলহামদুলিল্লাহ, সস্তা হইলো আলহামদুলিল্লাহ। কিনছি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, কোন সুদখোরকে দেখাইবার জন্য নয়। এই কুরবানিতে অনেক ধরনের অসঙ্গতি আমরা দেখি। কি দেখি? কোরবানির পশুরে হাত পাও এমন ভাবে বাইন্দা ফালাইয়া এরপরে ছুরি দাঁড় দেয়। এই কষ্টটা দিয়েন না। ছুরিটা আগে দাঁড় দিয়ে রাখেন, ফালাইয়ে জব করবেন আল্লাহু আকবার দিয়া। আবার এক পশু আরেক পশুর সামনে জবাই করেন না, দেখেন পশুর চোখ দিয়া পানি ফালায় কান্দে। এটা আপনারা বুঝেন না, তবে ইতিহাসটা কইয়া দিয়া যাবো আজকে নিকলির জমিনে। কষ্টই আপনাদের। কোরবানির পশুর রক্ত কি আল্লাহর কাছে পৌঁছে? গোশত পৌঁছে? তো পৌঁছে কি? তাকওয়া। বলেন না, পৌঁছে কি? মানুষকে দেখাইবার জন্য গরু কিনলে কোরবানি হবে? আরবি 12 মাসের শেষ মাস জিলহজ। মাসের নাম কি? কয় তারিখে ঈদুল আজহা? 10 তারিখটা আমরা উদযাপন করবো কি দিয়া? তাহলে পশুর গলা থেকে রক্ত প্রবাহিত করার মাধ্যমে 10 তারিখটা আমরা সে শুরু করি। আবার 12 মাসের প্রথম মাসের নাম হইল মহরম। এই মহরম মাসটা নবীর আওলাদের গলা থেকে রক্ত প্রবাহিত মাধ্যমে এটা কি হয়েছে? শুরু হয়েছে। এই দুই রক্তের মাঝে পার্থক্য কি? জিলহজ মাসের রক্তের সাথে সম্পর্ক হলো ব্যক্তিগত। আপনি কুরবানি দিলে আপনার কুরবানির ফজিলত আপনি পাবেন, নাকি আপনি দিলে আমি পাবো? আমি দিলে আমি পাবো, আপনি দিলে আপনি পাবেন, ঠিক কিনা বলেন? তাইলে এই কুরবানির পশুর গলা থেকে রক্ত প্রবাহের মাধ্যমে আমরা শেষ মাসটা অতিক্রম করলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, জিলহজ মাসের যে কুরবানি, এই কুরবানি কি? রাসূল বলছেন, এই কুরবানি হলো ইব্রাহিম নবীর সুন্নত। এ আওয়াজে মানি না, এই ছেলেরা জোরে বলুন কি? আরো বড় করে বলুন না কি? কোন নবীর সুন্নত? ব্রেনকে জাগ্রত করেন, এক কথা বলবেন না, ব্রেনকে জাগ্রত করেন। কোন নবীর সুন্নত? এতগুলো লাইট থাকার পরে অন্ধকার লাগতেছে, ঠিক কি না? কবর কি আর চাইতে কম অন্ধকার না বেশি অন্ধকার? অন্ধকারের পর আবার কি জ্বলছে? কবর অন্ধকার বটে, যখন ঈমান আর আমল থাকবে অন্ধকার দূর হয়ে যাবে, সেই কবর আলোকিত হয়ে যাবে।
এই অন্ধকার আর আলোর মেসেজ দিয়েও আপনাদেরকে একটা ওয়াজ বুঝাইয়া দিলাম। কথা কোন ঠিক কিনা? এই জন্য কানেকশন বড় জরুরি, কানেকশন বড় জরুরি। এই জন্য কানেকশন যদি ঠিক থাকে, আপনার চিন্তা আপনার করতে হবে না, আপনার জিম্মাদারি একজনের কাছে। জবান খুলে কন তিনি কে? তো আমি বলছিলাম মোহর যে এই জিলহজ মাসটা শেষ হয়েছে গরুর পশুর গলা থেকে রক্ত প্রবাহের মাধ্যমে। খুব মনোযোগ, সমসাময়িক আলোচনা এখন না করলে আর কর্ম কোন সময়, এখনই উপযুক্ত সময়। এখন নবীজিকে প্রশ্ন করলাম, নবী গো এই কোরবানিটা কি? রাসূল বলছেন কোন নবীর সুন্নত? কথা কন, কোন নবীর সুন্নত? এখন আসুন, এই ইব্রাহিম নবীর সুন্নত, এই কুরবানির পশুর সাথে সম্পর্ক কি? যেই ব্যক্তি কুরবানি করবে এই ব্যক্তির আমল নামায় কিছু সওয়াব যোগ হবে কুরবানির মাধ্যমে। এক নম্বর হলো কুরবানির পশুর গায়ের মধ্যে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ দান করবে। দুই নম্বর, কুরবানির পশুর শিং আছে না নাই? পায়ের খুর আছে না নাই? এই শিং এবং খুরগুলো মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে। তিন নম্বর, খুব মনোযোগ, শুধুমাত্র গোশত খাওয়ার জন্য আর মানুষকে দেখাইবার জন্য কোরবানি কইরেন না। এটার ভিতরে বহুত প্রেম আছে, আমরা জানি না, এই জন্য বিলাইতে পারি না। কেনার প্রয়োজন রাস্তা দিয়া রোয়ানা দেয়, কিরে দোস্ত কত? 60,000, ভালো হইছে ভালো হইছে। আবার যদি কেউ 70,000 একটু দাম হইছে, এই সমস্ত ফাইজলামি কথা রাস্তাঘাটে বলবেন না। দাম হইলো আলহামদুলিল্লাহ, সস্তা হইলো আলহামদুলিল্লাহ, কিনছি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, কোন সুদখোরকে দেখাইবার জন্য নয়। শুনুন, আমি বেশি লম্বা করব না, আমি বেশি লম্বা করব না।
মুক্তিযোদ্ধা নুর ইসলাম 500 টাকা দান করছে।
আচ্ছা, মুক্তিযোদ্ধা নুর ইসলাম আর টিয়াটোয়া ইসলাম ভাই তো ভালো লাগে না, সর ওয়াজের ধারাবাহিকতা নষ্ট হয়ে যায়। টেহা দিলে নগদ তুলছুনি তোমরা কিছু? মহিলাদের কাছে যা যায় আমার কথা কই, হ্যাঁ টেহা দিব। মারহাবা জোরে না গেলে গে? তা আমার কথা কি আপনারা কষ্ট হইতেছে না? সুর দিয়া শেষ করলাম। সুর দিলে এই ওয়াজগুলো করতাম, এটা দামি ওয়াজ, এটা দামি ওয়াজ। 17 তারিখে ঈদ তো, এই তিনটা দিন সময় একটু গুছাই নেন, নিয়তটা সই করে নেন। কারণ কোরবানির গোশত আল্লাহর কাছে পৌঁছে না, কোরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। রক্তটা মাটিতে পড়বার আগে কোরবানি কবুল হয় যদি তার অন্তর ঠিক থাকে। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন কোরবানির গোশত, কোরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না। কি পৌঁছে? ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। বান্দার অন্তরে তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। এই কুরবানিতে অনেক ধরনের অসঙ্গতি আমরা দেখি। কি দেখি? কোরবানির পশুরে হাত পাও এমনভাবে বাইন্দা ফালাইয়া এরপরে ছুরি দাঁড় দেয়। এই কষ্টটা দিয়েন না, ছুরিটা আগে দাঁড় দিয়ে রাখেন, ফালাইয়ে জব করবেন আল্লাহু আকবার দিয়া। আবার এক পশু আরেক পশুর সামনে জবাই করেন না, দেখেন পশুর চোখ দিয়া পানি ফালায় কান্দে। এটা আপনারা বোঝেন না, তবে ইতিহাসটা কইয়া দিয়া যাবো আজকে নিকলির জমিনে। কষ্টই আপনাদের। কোরবানির পশুর রক্ত কি আল্লাহর কাছে পৌঁছে? গোশত পৌঁছে? তো পৌঁছে কি? তাকওয়া। বলে না, পৌঁছে কি? মানুষকে দেখাইবার জন্য গরু কিনলে কোরবানি হবে? বলছে মোটা তাজা সুন্দর দেখে কোরবানি করো, যেন এটার মধ্যে কোনো খুঁত না থাকে। কথা কন ঠিক কিনা? এই বিষয়গুলো মাথায় রাখবেন। একটা হইলো ফতুয়া, একটা হইলো তাকওয়া। তাকওয়া আর ফতুয়া বুঝা চললেন কোরবানিতে তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। এই জন্য আমি অত্যন্ত সুটাম দেহের অধিকারী এবং সুন্দর সাবলীল দেখে আমি গরু ক্রয় করব, হোক এটা 70,000 টাকা, হোক এটা 40,000 টাকা, আমার লক্ষ টাকার গরুর প্রয়োজন নাই। কথা কন ঠিক কিনা? কারণ যেই এবাদতের মধ্যে লৌকিকতা থাকে, লোক দেখানো থাকে, এবাদতটা কবুল হয় না। রাসূল বলছেন তোমরা সুটাম দেহ দেখে গরুটা ক্রয় করো, কারণ এই কুরবানির পশুটা একদিন কাজে লাগবে। সুবহানাল্লাহ কইতেন না? কয় কোন সময়? কয় যেই দিন আল্লাহ পুলসিরাতটা জাহান্নামের উপরে কায়েম করব, নিচে থাকবে জাহান্নাম, উপরে থাকবে চুলের চাইতে চিকন একটা রাস্তা। আল্লাহর হাবিব বলেন সেই দিন আল্লাহ পাক বলবেন, এ বান্দারা, আল্লাহ বলবেন হে বান্দারা, তোমরা পুলসিরাতটা পার হইয়া তোমরা ও পারে জান্নাতে চলে যাও। তখন বান্দা দেখবেন নিচে দেখা যায় জাহান্নামের আগুন, অন্ধকার, আর রাস্তা হবে চিলের চাইতে চিকন। ও আল্লাহ, ও আল্লাহর হাবিব কেমনে পার হবো, ও আল্লাহ কেমনে পার হবো? তো টেনশন করার কোনো কারণ নাই, কুরবানি যে দিছিলি, কই কুরবানির পশুর পিঠে বইয়া এই সিরাতটা পার হয়ে যায়। কাজে লাগেনি? আত্মমারের গোশত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতে হবে। এগুলো সুরদা ওয়াজ বোঝানোর জিনিস না, এগুলা প্রেম বিলানোর জিনিস, এগুলা হৃদয়কে পরিবর্তন করার জিনিস। এই জন্য ছুরি কি ভোতা হবে না ধারালো হবে? কোরবানির পশু শুয়াইবার আগে ছুরিটা ধারালো করে নেওয়া মুস্তাহাব। এই জন্য এটা ছুরিটা সুন্দর করে ধার করে নেবেন, তাড়াতাড়ি তার দেহ থেকে দমটা চলে যায়। অনেক সময় দেখা যায় কোরবানির গরুকে এমনভাবে বান্ধে, বান্ধা উপরে দুই তিনটা বাঁশ দিয়ে চাপ দিয়ে এরপরে ছুরি ধার করে তারপরে যায় জবাই করতে যায়। কত একটা আলামত। এই কষ্ট দেওয়া যাবে?
এজন্য কোরবানি কোন নবীর সুন্নত? এখন আমার প্রশ্ন ছিল, কোরবানিটা শেষ হয়ে জিলহজ মাসটা 12 মাসের শেষ মাসটা সমাপ্ত হয়েছে পশুর গলা থেকে রক্ত প্রবাহের মাধ্যমে, এটার সাথে সম্পর্ক যার যার ব্যক্তিগত। আমি কোরবানি করলে আমার সওয়াব, আপনি করলে আপনার সওয়াব, আরেকজন করে নাই সে সওয়াব পাইছে না। তাহলে বোঝা গেল এটা হলো ব্যক্তিগত। আর এর পরের মাসটা যে মহরম, এই মহরম মাসটার 10 তারিখে ইমাম আলী মুকামের গলা থেকে তাজা রক্ত ঝরছে। এই রক্তের সম্পর্ক কোনো ব্যক্তির সাথে না, এই রক্তের তাজা রক্ত প্রবাহের সম্পর্ক হলো আল্লাহর হাবিবের কোটি কোটি উম্মতের নাজাতের সাথে। কথা কন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? এই জন্য ইমাম হাসান হুসাইন সাধারণ জিনিস না, কথা কন ঠিক কিনা? এই রক্তের ফুটার সাথে সম্পর্ক পৃথিবীর সকল নবীর উম্মতের। রসুল এই রক্তকে জড়িয়ে করে উম্মতকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে। হাত তুলে বলেন মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, শাহাদায়ে কারবালা জিন্দাবাদ, জিন্দাবাদ।
অন্তত পক্ষে এই 10 মিনিটে একটা জিনিস বোঝাইতে পারছি, শেষ মাসের হাকিকত আর প্রথম মাসের হাকিকত। কথা কোন ঠিক কিনা? এই জন্য এই যে জিলহজের চাঁদ অত্যন্ত একটা যুগান্তকারী ইতিহাস। এই মুহূর্তে লক্ষ লক্ষ হাজিগণ মক্কায় আছে না নাই? আছে না নাই? আল্লাহ পাক যেন আমাদেরকে ওই হাজিদের সঙ্গে কবুল করে। দুনিয়াতে আপনি টাকাওয়ালা, আমি টাকাওয়ালা, আরেকজন টাকাওয়ালা, হয়তো কেউ 1 কোটি, কেউ 100 টাকা আছে না নাই? খুব মনোযোগ দিবেন। তাইলে দুইটা রক্তের পার্থক্য কি বুঝতে পেরেছেন? কথা কন, বুঝতে পেরেছেন? এক রক্ত জিলহজ মাসে, আর এক রক্ত মোবারক মহরম মাসে। সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি সুযোগ পাই পরে যাবো, কিন্তু আগে ওয়াজ বুঝাই। জিলহজ মাস কোরআন শরীফের মধ্যে আছে যে আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে বেশি পরীক্ষা দেয়। আয়ুব নবীর এমন পরীক্ষা দিছে, অল বডিটা পচাইতে পচাইতে একবারে শেষ করে ফেলাইছে। আয়ুব নবীর অসুস্থতা দিকটা কি রহিমা বাইকে গেছে গা? আমরা দেশের মহিলার চিত্র কি ভিন্ন? একদিন, দুই দিন, তিন দিন, 10 দিন, 20 দিন, 20 দিন পরে যখন জামাই শোয়ার থেকে উঠতারে না, তখন বউ ওকে মরাটা মরে না কি লেগে?
আমরা কি মিছা কথা কইছি? ফইরা দেখেন না, ফইরা দেখেন না। ওই আজকে আমার সময় ফেসবুকে দেখতেছি এক বউ কইতাছে, তুমি যে আমার লোক ইত্যা করতেছো ইত্যা করতেছো, হ্যাঁ আমার সাথে ইত্যা করো, আমার মতন কাউরে পাইতা না। পয়সা জামাইরে ঘর থেকে ঠেলাতে বের করে দিছে। এমনি বাইরে থেকে এক মহিলাকে আমি আছি আমার সাথে চলো, বউটা গায়ে রাখ রাখ আমার জামা আমার জামা জামাই জামাইটাকে দেখ শুনি আছে না নাই, হ্যাঁ সাইরা দেহ অভাব নাই, কথা কন ঠিক না বেটে? সময় গেলে সাধন
হবে না।
জামাই বউ সাইর আরেকটা বিয়া করতার বটি হয়। সব নদীতে পানি আছে তাই বলে সব নদী মেঘনা না। তিনটা বিয়া করলো প্রথম বউর মতন না, এই জন্য বিয়া করছো।